Hello everyone, welcome to my channel S Tutorial Home. আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস নাইন থেকে ক্লাস নাইন থেকে ক্লাস টেনে ভর্তি হয়েছে, অর্থাৎ নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ভর্তি হয়েছে, যারা এখন দশম মানে দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। বিষয়টি হলো, আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে যে সমস্ত ছাত্রছাত্রী বর্তমানে নতুন ব্যাচ, অর্থাৎ বর্তমানে নতুন ব্যাচ তোমরা জানুয়ারি সেশন থেকে শুরু করেছো, ক্লাস টেনে পড়াশোনা করছো, ক্লাস টেন, সেই সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে বলছি আজকে আমি তোমাদের ইতিহাস বিষয়ের উপর আলোচনা করব। First unit test, first unit test অর্থাৎ প্রথম অভীক্ষা মূল্যায়ন, একটা ক্লাস টেস্টের উপর যে পরীক্ষাটা হয়, ক্লাস টেস্ট পরীক্ষা হয়, এটা ক্লাস টেস্ট বলা চলে বা ফার্স্ট ইউনিট টেস্ট বলা চলে বলতে পারো। এই পরীক্ষাটি চল্লিশ নম্বরে হবে, তিনটা অধ্যায় ইতিহাস পড়তে হবে, প্রথম অধ্যায়, দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, তিনটা অধ্যায়ের উপর কোশ্চেন হবে। হ্যাঁ, চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, নম্বর হচ্ছে পুনর্মান চল্লিশ, আর সময়সূচিটা ধরে নাও দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা, দুই ঘন্টার উপরে যাবে না, দুই ঘন্টার কমই থাকবে। এরকম করে তোমরা পরীক্ষা দেবে চল্লিশ নম্বরে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, তিনটা অধ্যায় মিলে পরীক্ষা হবে। তোমাদের সেশন শুরু হয়েছে জানুয়ারি মাসে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ঠিক আছে? তাহলে এই যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস শেষ, আজকে শেষের দিকে, আজকে সাতাশ তারিখ মার্চের, তোমাদের কোনো স্কুলে হয়তো মার্চের আঠাশ তারিখ থেকে ফার্স্ট ইউনিট টেস্ট শুরু হবে, কোনো স্কুলে হয়তো এক তারিখ থেকে শুরু হবে। হুম, খুব তাড়াতাড়ি ইউনিট টেস্ট পরীক্ষাগুলো শেষ হবে, ঠিক আছে? কিন্তু জানুয়ারি থেকে সেশন শুরু হয়েছে, জানুয়ারি মাসটা ক্লাস পেয়েছো, ফেব্রুয়ারি মাসটা তেমন ক্লাস পাওনি, কারণ ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, যার দরুন ফেব্রুয়ারি মাসটা ক্লাস কম হয়েছে, তোমাদের স্কুলটা বন্ধ, ছুটি ছিল, বন্ধ ছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার কারণে। এবং মার্চ মাসটা তোমরা <coughs> মোটামুটি ক্লাস পেয়েছো, স্কুলে ক্লাস পেয়েছো। সব থেকে বাড়তি সুবিধাটা তোমাদের হচ্ছে, তোমাদের যে এই যে ইউনিট টেস্ট পরীক্ষাগুলো হয়, সেখানে কিন্তু আমার সিলেবাস <coughs> উল্লেখ থাকে যে ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন অধ্যায় থাকবে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, অধ্যায় ভাগ ভাগ করে দেওয়া থাকে। তোমরা সেই অনুযায়ী পড়াশুনো করো। যে যেখানে প্রাইভেট টিউশন পড়ছো, সেখানে সেখানকার প্রাইভেট টিউটর যারা রয়েছে তারা সেই অধ্যায়গুলোই পরীক্ষার আগে সলভ করানোর চেষ্টা করে, সিলেবাস কমপ্লিট করানোর চেষ্টা করে। সেটা ক্লাস টেস্ট বলতে পারো বা ইউনিট টেস্টের নিরিখে, ইউনিট টেস্টের সিলেবাসের উপর ভিত্তি করে পড়ানো হয়।
তা এখন তোমরা যে পরীক্ষা <coughs> দেবে, আগামীকাল থেকে পরীক্ষা শুরু হতে চলেছে। আগামীকাল অনেক স্কুলে বাংলা পরীক্ষা শুরু হয়ে যাবে, কোনো স্কুলে এক তারিখ, কোনো স্কুলে হয়তো দুই তারিখ, কোনো স্কুলে আঠাশ তারিখ থেকে শুরু হবে। এই পরীক্ষার সিলেবাস তোমরা সবাই জানো, ক্লাসও ক্লাসের স্যার ম্যামরা যারা রয়েছেন, নির্দিষ্ট করে যিনি বাংলার টিচার, যিনি অঙ্কের, যিনি জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান বা ইতিহাস, ভূগোল, ইংরেজির, প্রত্যেকটা স্কুলে ভাগ ভাগ করা আছে টিচার, সেই সাবজেক্টের উপর ওনারা জোর দিচ্ছেন এবং যথারীতি পরীক্ষার অনেক আগেই, পরীক্ষা শুরু হওয়ার অনেক আগেই সিলেবাস কমপ্লিট করেছেন। ঠিক আছে, যদিও বা কোনো স্কুলে যদি সিলেবাস কোনো সাবজেক্ট <clears throat> না না হয়ে থাকে, তোমরা জানো যে তোমাদের বইয়ের পেছনে দেওয়া থাকে পরীক্ষার সিলেবাস, ইউনিট টেস্ট পরীক্ষার প্রথম unit test, second unit test, third unit test এরকম দেওয়া থাকে। হ্যাঁ, মানে first unit test, second unit test, third unit test, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম ভাগ ভাগ করে কোন কোন অধ্যায় থাকবে দেওয়া থাকে। তা আজকের বিষয়টি হচ্ছে ইতিহাস, ক্লাস টেন, ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট ইতিহাস পরীক্ষার উপর আজকে আলোচনা হবে। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরবো, সেগুলো তোমরা পড়বে। আর তিনটা অধ্যায় থেকে বলবো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তোমরা শুনে নাও কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। দেখো, ইতিহাসটা বলছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বললাম, প্রশ্নের ধরনটা আগে বলে নিই। তোমাদের ইতিহাস পরীক্ষায় প্রশ্ন হবে শূন্যস্থান পূরণ করো, ব্যাখ্যা ও বিবৃতিমূলক প্রশ্ন, ব্যাখ্যা ও বিবৃতিমূলক প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা যাচাই করো বা নির্ণয় করো, সত্য মিথ্যা, এমসিকিউ সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো, মানে বহু বিকল্প প্রশ্নগুলির উত্তর দাও, সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো, হুম মানে এমসিকিউ, এমসিকিউ, তারপর থাকবে এস এ কিউ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তাহলে কি কি বললাম? শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা নির্ণয় করো, বহু বিকল্প প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, এস এ কিউ, আর হচ্ছে তোমাদের আরেকটা কথা বলেছি আমি, ব্যাখ্যা ও বিবৃতি, আর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, মানে বাম দিক ডান দিক মিলাতে হবে। এইরকম একটা ছক তুলে দেওয়া থাকতে পারে, ব্যাখ্যা বিবৃতি থাকতে পারে, শূন্যস্থান পূরণ আসতে পারে, বা এমসিকিউ তো থাকবেই, এমসিকিউ এসিকিউ থাকবেই পরীক্ষাতে, M C Q S A Q, multiple choice question, আর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো, এগুলো থাকবেই পরীক্ষায়। তারপর প্রশ্নের মান দুই, প্রশ্নের মান চার, প্রশ্নের মান আট। তাহলে কি কি বললাম? শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা নির্ণয় করো, সঠিক উত্তর খুঁজে নিয়ে লেখো এমসিকিউ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এসএকিউ, ব্যাখ্যা ও বিবৃতি, ব্যাখ্যা ও বিবৃতি, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও, ব্যাখ্যা বিবৃতি আসতে পারে বা ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও এটা আসতে পারে। আর হচ্ছে প্রশ্নের মান দুই, দু তিনটি বাক্যে উত্তর দাও, প্রশ্নের মান চার। আর হচ্ছে প্রশ্নের মান এখানে যেটা বলবো প্রশ্নের মান হচ্ছে প্রশ্নের মান আট। তাহলে প্রশ্নের মান দুই, প্রশ্নের মান চার, প্রশ্নের মান আট, ঠিক আছে? দুই চার আট, এমসিকিউ এসএকিউ, শূন্যস্থান পূরণ, ব্যাখ্যা ও বিবৃতি। আর থাকবে এখানে যেটা থাকবে এসএকিউ এবং এমসিকিউ, এমসিকিউ এসএকিউ এটা থাকবে, সত্য মিথ্যা, সত্য মিথ্যা পরীক্ষাতে থাকবে। আর ক স্তম্ভ খ স্তম্ভ এই প্রশ্নগুলো পরীক্ষাতে কিন্তু আসবে। তো আমি এখন প্রশ্নগুলো বলবো অধ্যায় ধরে ধরে। প্রথম অধ্যায় শুনে নাও কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। প্রথম অধ্যায়ের এসএকিউ প্রশ্ন। আমি একটা কথা বলছি, আমি আজকের ভিডিওতে কিন্তু এমসিকিউ, শূন্যস্থান, ব্যাখ্যা বিবৃতি, সত্য মিথ্যা, হুম এগুলো কোন প্রশ্ন আসতে পারে সেগুলো বলবো না, কারণ এই প্রশ্নগুলো তোমাদের টেক্সট বইয়ের অধ্যায়ের পেছনে, মানে টেক্সট বইয়ের যে পড়া আছে, পড়ার পিছনে যে অনুশীলনী আছে সেই অনুশীলনী থেকে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, ব্যাখ্যা বিবৃতি, ক স্তম্ভ খ স্তম্ভ এগুলো পড়ে নেবে, এগুলো আসবে পরীক্ষায়, এগুলো পড়ে নেবে। কারণ এগুলো যদি আমি সব বলতে যাই তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমি এগুলো বলবো না। আমি আজকের ভিডিওতে শুধু এসএ কিউ দুইয়ের, চারের আর আটের বলবো, ঠিক আছে? শুনে নাও। তা প্রথম অধ্যায় এসএ কিউ, গুরুত্বপূর্ণ প্রশ্ন শুনে নাও, এগুলো পড়বে, আসার সম্ভাবনা রয়েছে তোমাদের unit test, first unit test ইতিহাস পরীক্ষা class ten. Madness and civilization গ্রন্থটি কার লেখা? ম্যাডনেস, ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন গ্রন্থটি কার লেখা? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। নাম্বার টু, ভারতীয় ফুটবলের জনক নামে কে পরিচিত? বাইশ গজের খেলা কাকে বলে? রাগবি খেলা কি? রাগবি খেলা কি? স্প্যাগেটি কাকে বলে? কথাকলি নৃত্য কোথায় প্রচলিত? কথাকলি নৃত্য। কুচিপুড়ি নৃত্য কোথায় প্রচলিত? কুচিপুড়ি নৃত্য, কুচিপুড়ি, হ্যাঁ কুচিপুড়ি নৃত্য কোথায় প্রচলিত? ঠুংরির প্রবর্তককে? ঠিক আছে। পাঞ্জাবের উচ্চালকদের গানকে কি বলে? টপ্পার প্রবর্তককে? গজল কি? ঠিক আছে, গজল কি? ইকো ফেমিনিজম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ইকো ফেমিনিজম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ফেমিনিজম অফ ডেথ গ্রন্থটি কার লেখা? মহাফেজখানা কি? মহাফেজখানা কি?
তারপরে বলছি আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? সত্তর বৎসর আত্মজীবনীটি কার? স্মৃতিকথা ও আত্মজীবনী কাকে বলে? স্মৃতিকথা ও আত্মজীবনী কাকে বলে? জীবন স্মৃতি গ্রন্থটি কার লেখা? জীবনের ঝরাপাতা গ্রন্থটি কার লেখা? জীবনের ঝরাপাতা গ্রন্থটি কার লেখা? দিগদর্শন পত্রিকার সম্পাদক কে? বঙ্গদর্শন পত্রিকা ও সোমপ্রকাশ পত্রিকা কবে প্রকাশিত হয় এবং কে প্রবর্তন করেন? ঠিক আছে, বং কি বললাম, বঙ্গদর্শন পত্রিকা ও সোমপ্রকাশ পত্রিকা কবে প্রকাশিত হয় বা কে প্রবর্তন করেন, প্রকাশ করেন? সংবাদ প্রভাকর পত্রিকাটি কে প্রকাশ করেন? সংবাদ প্রভাকর পত্রিকাটি কে প্রকাশ করেন? এগুলো হচ্ছে একের এসএ কিউ, প্রথম অধ্যায়ের এসএ কিউ প্রশ্ন বললাম। ইতিহাস প্রথম অধ্যায় এস এ কিউ যেগুলো বললাম এর মধ্যে থেকেই প্রশ্ন পরীক্ষাতে আসবে। প্রশ্ন বেশি হবে না, কারণ চল্লিশ নম্বর পরীক্ষা, হ্যাঁ, প্রত্যেকটা তিনটা অধ্যায় থেকে দুইটা তিনটা করে কোশ্চেন হবে, তার বেশি কোশ্চেন হবে না। মান দুই, দুইয়ের প্রশ্ন বলছি প্রথম অধ্যায় থেকে। স্থানীয় ইতিহাসের গুরুত্ব কি বা স্থানীয় ইতিহাস চর্চা কি? পরিবেশের ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা কি? দৃশ্য শিল্পের ইতিহাস বলতে কি বোঝো? দৃশ্য শিল্পের ইতিহাস বলতে কি বোঝো? নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? খুব কমন কোশ্চেন। সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? নারী ইতিহাস বলতে কি বোঝো? নারী ইতিহাস বলতে কি বোঝো? আর ফটোগ্রাফির গুরুত্ব কি? এগুলো দুইয়ের জন্য পড়তে হবে। এবার প্রথম অধ্যায় থেকে চারের কোন ধরনের প্রশ্নগুলো পড়বে এই ইউনিট টেস্টের জন্য, ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, class ten first unit test ইতিহাস পরীক্ষার প্রথম অধ্যায় চারের প্রশ্ন কোনগুলো পড়বে আমি বলে দিচ্ছি। নারী ইতিহাস চর্চা সম্পর্কে লেখো, প্রশ্নের মান চার। আর ইন্টারনেটের সুবিধা অসুবিধা প্রশ্নের মান চার, এগুলো চারের। এবার এরপর আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় একই সেম। দ্বিতীয় অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, ব্যাখ্যা বিবৃতি, এমসিকিউ, এসএকিউ, দুইয়ের প্রশ্ন, চারের প্রশ্ন এবং আটের প্রশ্ন সবই থাকবে। তা আমি এখন দ্বিতীয় অধ্যায় থেকে এসএ কিউটা বলবো। সেটা কি? এসএ কিউ শুনে নাও। দ্বিতীয় অধ্যায়, বামাবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বামাবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বামাবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? আর হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? হুতোম প্যাঁচার নকশা কার লেখা? হুতোম প্যাঁচার নকশা কার লেখা? নীলদর্পণ নাটকটি <clears throat> কে রচনা করেন <clears throat> বা কে লেখেন? আর নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেন? পড়তে হবে। কাঙাল হরিনাথ কে ছিলেন? কাঙাল হরিনাথ কে ছিলেন? ঠিক আছে। কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সতীদাহ প্রথা কবে রদ হয়? বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? ব্রহ্মানন্দ উপাধিটি কার? ভারতবর্ষ ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজকে গঠন করেন? নববিধান ব্রাহ্ম সমাজকে গঠন করেন? ঠিক আছে। আত্মীয় সভা কে গঠন করেন? এই যে প্রশ্নগুলো, এগুলো এসএ কিউ প্রশ্ন, ঠিক আছে, এগুলো পড়তে হবে।
এরপর প্রশ্নের মান টু, মানে দুইয়ের কোশ্চেন দ্বিতীয় অধ্যায়ের, কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তারপরে পড়বে মেকলে মিনিট কি, চুয়ে পড়া নীতি কি, চুয়ে পড়া নীতি কি, মেকলে মিনিট কি, নব্যবঙ্গ নামে কারা পরিচিত, নব্যবঙ্গ নামে কারা পরিচিত, উডের ডেসপ্যাচ কি, স্বামী বিবেকানন্দের লেখা দুটি গ্রন্থের নাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা দুটি গ্রন্থের নাম, হ্যাঁ, শ্রীরামপুত্রই কারা, শ্রীরামপুত্রই নামে কারা পরিচিত, নব্যবঙ্গ নামে কারা পরিচিত, নব্যবঙ্গ নামে কারা পরিচিত আর শ্রীরামপুত্রই নামে কারা পরিচিত, এগুলো পড়তে হবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো পড়ে নিবে। বা এক নম্বরের জন্য পড়তে পারো রামকৃষ্ণ মিশনকে প্রতিষ্ঠা করেন, এগুলো ইম্পর্টেন্ট। বা প্রথম বাঙালি গ্র্যাজুয়েট মহিলার নাম কি, বা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন, এগুলো পড়ে নিতে পারো একের জন্য। আর এক যেগুলো বললাম এগুলো দুইয়ের, কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, মেকলে মিনিট কি, চুয়ে পড়া নীতি কি, নববঙ্গ নামে কারা পরিচিত, উডের ডেসপ্যাচ কি, এগুলো সব দুইয়ের কোশ্চেন। এরপরে চারের চারের প্রশ্ন কি বলবা, বামাবোধিনীর আলোকে তৎকালীন সমাজচিত্র বিবৃত করো। বামাবোধিনীর আমলে, বামাবোধিনীর আলোকে বলছি, হ্যাঁ সরি, বামাবোধিনীর আলোকে তৎকালীন সমাজচিত্র বিবৃত করো। Number two, Kolkata medical college ও তার চিকিৎসা বিদ্যার ইতিহাস বর্ণনা করো। কলকাতা মেডিকেল কলেজ ও তার চিকিৎসা বিদ্যার ইতিহাস বর্ণনা করো। নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান, নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শটি আলোচনা করো। শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শটি আলোচনা করো। আর স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত বৈশিষ্ট্যটি বৈশিষ্ট্যটি আলোচ উল্লেখ করো বা আলোচনা করো। এগুলো চারের জন্য পড়বে দ্বিতীয় অধ্যায়, ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন চারের জন্য। প্রশ্নের মান আট, নাম্বার ওয়ান, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের প্রকৃতি বা সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের প্রকৃতি বা সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। অথবা ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার আলোচনা করো। ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার আলোচনা করো। বা বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের প্রকৃতি বা সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। এগুলো পড়তে হবে, ঠিক আছে? আর একটা প্রশ্ন তোমাদের এখানে বলতে পারি যে নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা বা অবদান, এটা দুইও আসতে পারে অথবা চারেও আসতে পারে, হুম, দুই বা চারে, বা রাধাকান্ত দেবের অবদান, হ্যাঁ, এগুলো কমন। এরপরে তৃতীয় অধ্যায়, যেখানে শুধু বিদ্রোহ বিপ্লব এই সম্পর্কে আলোচনা করা আছে, আমরা তৃতীয় অধ্যায়ে যাব। তৃতীয় অধ্যায় আমি এসএকিউ থেকে শুরু করছি। নাম্বার ওয়ান, প্রথম ভারতীয় ঔপনিবেশিক অরণ্য আইন কবে পাশ হয়? প্রথম ভারতীয় ও ঔপনিবেশিক অরণ্য আইন অরণ্য আইন কবে পাশ হয়? চুয়ার কারা, মানে চুয়ার নামে কারা পরিচিত? দামিন ই কোহ কথার অর্থ কি? দামিন ই কোহ কথার অর্থ কি? মুন্ডা কথার অর্থ কি? মুন্ডা কথার অর্থ কি? দিকু কারা, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। দিকু কারা? খুদকারি প্রথা কি? খুদকারি প্রথা কি? ফরাজি শব্দের অর্থ কি? ওয়াহাবি কথার অর্থ কি? ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? ওয়াহাবি আন্দোলনের ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? বাঁশের কেল্লা কে তৈরি করেন? তিতুমিরের প্রকৃত নাম কি? দার উল হারব কি? দার উল হারব কি? হুল কথার অর্থ কি? হুল কথার অর্থ কি? তিতুমিরের হুল কথার অর্থ কি? এগুলো সব একের জন্য পড়বা, এসে কিউ। আর দুইয়ের প্রশ্ন কি পড়তে হবে তৃতীয় অধ্যায় থেকে বলছি। তিতুমিরের বারাসত বিদ্রোহের লক্ষ্য কি ছিল? Very very important. তিতুমিরের বারাসত বিদ্রোহের লক্ষ্য কি ছিল? নাম্বার টু, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি? নাম্বার থ্রি, সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব, সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব, কোল বিদ্রোহের দুজন নেতার নাম, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম, কেনারাম ও বেচারাম কি? নিজ এলাকা ও বে এলাকা কি? উজালি পরাস কালিকা পরাস কি? ঠিক আছে, বা দাদন কি? দাদন কি? এগুলো পড়তে হবে তোমাদের দুইয়ের জন্য, ঠিক আছে, দুইয়ের জন্য এগুলো পড়তে হবে। আর একটু আগে যেগুলো বললাম সেগুলো এসএ কিউ একের জন্য। এরপরে চারের প্রশ্ন কি পড়বে? নাম্বার ওয়ান, বিদ্রোহ ও উত্থান ও বিপ্লবের পারস্পরিক তুলনামূলক আলোচনা। বিদ্রোহ, উত্থান এবং বিদ্রোহের পারস্পরিক তুলনামূলক আলোচনা। তারপর নাম্বার টু, কোল বিদ্রোহের বৈশিষ্ট্য, কোল বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। নাম্বার থ্রি, নীল বিদ্রোহের খ্রিস্টান মিশনারিদের ভূমিকা, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা অথবা নীল বিদ্রোহের কারণ উল্লেখ করো বা নীল বিদ্রোহের গুরুত্ব উল্লেখ করো বা সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব বা সাঁওতাল বিদ্রোহের কারণ। আর আটের জন্য পড়তে হবে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো, পড়তে হবে সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো আটের জন্য। ফরাজি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, এগুলো আটের জন্য পড়তে হবে, আট বা চার। ফরাজি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, নীল বিদ্রোহের কারণ গুরুত্ব, সাঁওতাল বিদ্রোহের কারণ গুরুত্ব, এগুলো চার অথবা আটের জন্য পড়তে হবে, ঠিক আছে। আর তার আগে যেগুলো প্রশ্ন বললাম যে কোল বিদ্রোহের দুজন নেতার নাম, হ্যাঁ, বা সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম, হ্যাঁ, তারপর সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম, এই যে রংপুর বিদ্রোহের কারণ বা রংপুর বিদ্রোহের দুজন নেতার নাম, পাগলাপন্থী বিদ্রোহের দুজন নেতার নাম, এগুলো এগুলো তোমাদের একের জন্য পড়তে হবে। দিকু কারা, দারুল হরব, আর দামিনী কোহ কথার অর্থ, হুম, চুয়ার, এগুলো পড়তে হবে।
জঙ্গলমহল কি, এগুলো এগুলো হচ্ছে একের জন্য। দাদন, নিজ এলাকা, বে এলাকা, কেনারাম, বেচারাম, হুম বিকু, এগুলো একের জন্য পড়বে। এই প্রশ্নগুলো পড়ে স্কুলে পরীক্ষা দিতে যাবে। আজকে আমি এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট বিষয় ইতিহাস নিয়ে আলোচনা হলো। চল্লিশ নম্বরের প্রশ্ন, চল্লিশ নম্বরের প্রশ্ন দশম শ্রেণী অর্থাৎ ক্লাস টেন, ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ইতিহাস বিষয়ে আলোচনা করা হলো। ফার্স্ট ইউনিট টেস্ট ইতিহাস চল্লিশ নম্বরের প্রশ্ন, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই প্রশ্নগুলো পড়ে যাও, আশা করি কমন পড়বে। এখান থেকে লিখতে হবে চল্লিশ নম্বরে এই প্রশ্নগুলো থেকে আসবে। আর যে প্রশ্নগুলো বলা হলো না সেগুলো আসবে, তোমরা নিজেরা নিজেদের টেক্সট বই পাঠ্যসূচি থেকে পেছনে যে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে সেখান থেকে পড়ে নেবে। শূন্যস্থান পূরণ, ব্যাখ্যা ও বিবৃতি, সত্য মিথ্যা, হুম ক স্তম্ভ, খ স্তম্ভ, ডান দিক বাঁ দিক মিলানো, এগুলো দেখে নেবে। এমসিকিউ নিজের নিজ দায়িত্বে দেখে নেবে এমসিকিউ, কারণ এমসিকিউ এসিকিউ প্রশ্নই বেশি আসবে। এই ইউনিট টেস্ট মানে হচ্ছে এমসিকিউ এসিকিউ প্রশ্নের পরিমাণটাই বেশি। ইতিহাসে একের প্রশ্নই বেশি আসবে, এক আর দুই, হুম আর চার আর দুই, চার আর আটের বেশি লিখতে হবে না, আটের লিখতে হবে একটা, চারের এক থেকে দুইটা, চারের, ঠিক আছে? এই তো। কিন্তু এমসিকিউ এসিকিউ জোর দাও, এমসিকিউ এসিকিউ পড়ো, শূন্যস্থান পড়ো, সত্য মিথ্যা পড়ো, ক স্তম্ভ খ স্তম্ভ মিলাও, ব্যাখ্যা বিবৃতি পড়ো, তাহলেই হয়ে যাবে। আর যে প্রশ্নগুলো বললাম এগুলোই আসবে। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে তোমাদের বন্ধুর কাছে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার এগুলো বলার কারণ হচ্ছে যে সমস্ত ছেলে মেয়ে প্রাইভেট টিউশন পড়তে পারছো না অর্থের অভাবে, হয়তো প্রাইভেট টিউশন পড়তে পারো না, মাসে অনেকগুলো টাকার দরকার, বাড়ি থেকে পড়াতে পারে না গার্জিয়ানরা, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা এই প্রশ্নগুলো শুনলে তোমাদের পাঠ্যসূচির টেক্সট বই থেকে এই প্রশ্ন উত্তরগুলো পড়ে যাও, সব কমন পড়বে। হ্যাঁ, যারা প্রাইভেট টিউশন পড়ছো তারাও শুন তারাও এই প্রশ্নগুলো পড়বে, যারা প্রাইভেট টিউশন পড়তে পারছো না অর্থের অভাবে তারাও এই প্রশ্নগুলো পড়বে। আমি সবার উদ্দেশ্যে বলছি, যারা প্রাইভেট টিউশন পড়ছো, মানে বেশিরভাগ সংখ্যায় ছেলেমেয়েরা এখন প্রাইভেট টিউশন পড়ে, হয়তো মুষ্টিমেয় কিছু ছেলে মেয়ে পড়তে পারে না, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা সবাই এই প্রশ্নগুলো দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকে তোমাদের কমন পড়বেই পড়বে, আসবেই আসবে। একটা সাধারণ ইউনিট টেস্টের কথা বলছি। এরপরে আমি ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্টের ভূগোল সাজেশন বলবো। ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার ভূগোল পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসতে পারে চল্লিশ নম্বরে ভূগোলের ভিডিও আমি এর পরের ভিডিওতে করব। আজকে আমি এই ভিডিওতে ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট ইতিহাস পরীক্ষার সাজেশন বল সাজেশন বললাম। চল্লিশ নম্বরের পরীক্ষা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে অধ্যায়ের উপর কোশ্চেন বলা হলো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। রাখছি।